ডিগবাজি দিতে গিয়ে কোমরে আঘাত পেলেন জায়েদ খান। ঢালিউডের আলোচিত নায়ক জায়েদ খান নানা কর্মকাণ্ডের জন্য প্রায়ই ভাইরাল হন। সম্প্রতি ডিগবাজির সুবাদে বেশ আলোচনার জন্ম দিয়েছেন তিনি। একাধিক অনুষ্ঠানে ও প্রচারণায় ডিগবাজি দিতে গিয়ে দেখা গেছে তাকে। এবার দুবাইয়ের সমুদ্র সৈকতে ডিগবাজি দিতে গিয়ে কোমরে প্রচণ্ড আঘাত পেলেন এই অভিনেতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা যায়, জায়েদ সমুদ্র সৈকতে ডিগবাজি দিচ্ছেন। হঠাৎই তিনি কোমরে ব্যথা পান এবং থমকে যান। পরে জায়েদ খান বলেন, এই জন্যই আমার বোন বলে ডিগবাজি না দিতে, বেশি মারতে গিয়েই তো এই অবস্থা হলো। তিনি আরও বলেন, নিরাশ হবেন না, তারপরও আমি ডিগবাজি দেব। এদিকে জায়েদের ঘনিষ্ঠ এক সূত্র থেকে জানা গেছে, খুব শিগগিরই চমকপ্রদ একটি কাজ নিয়ে আসছেন জায়েদ, যেখানে তার সাথে দেখা যাবে বলিউডের এক নায়িকাকে। তবে সেই কাজটি কি বিজ্ঞাপন নাকি স্টেজ শো তা বলতে রাজি হয়নি সূত্রটি। তবে জায়েদ খান গণমাধ্যমে জানিয়েছিলেন, দুবাইয়ের শো থেকে ফিরে জুলাইয়ের প্রথম সপ্তাহে কানাডা ও যুক্তরাষ্ট্রে কয়েকটি স্টেজ শোতে পারফর্ম করতে যাবেন তিনি। সেই শোগুলোতে তার সঙ্গী হবেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। তবে তার আগেই যে নতুন চমক দিতে যাচ্ছেন এই ঢাকাই তারকা, তা একেবারে সুস্পষ্ট।